বিসমিল্লাহির রহমানির রহিম। ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال تعالى: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلم، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই একটু আমার সাথে দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে পবিত্র একটা স্থানে জান্নাতের বাগানে আল্লাহ তাআলা একত্রিত করেছেন। মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
দরুদ বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, বিশ্বনবী, বিশ্বনেতা, আকাই নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, সময় খুবই স্বল্পতা, অল্প সময় আপনাদের সামনে আমি কথা বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে শ্রবণ করবেন। আল্লাহ তাআলা যেন আমার বলার ভিতরে, আপনাদের শোনার ভিতরে আল্লাহ তাআলা যেন বারাকা দান করে, সকলে পড়ি আমিন। আমার মুসলমান ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, যালিকাল কিতাব, আল্লাহ তাআলা এই কিতাব সম্পর্কে বলতেছেন, যালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা রাইবা ফীহ, যার ভিতরে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ মাত্রও নাই। হুদাল লিল মুত্তাকিন, আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবকে নাজিল করেছে সমস্ত মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। সুবহানাল্লাহ। আবার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন আমাদেরকে নাজিল করেন দুনিয়ার মানুষকে কি মেসেজ দিতে চায়, রব্বুল আলামিন সেই কথাই কোরআন শুরু থেকে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। লেখক যখন কোনো বই লেখা শুরু করে দেন, লেখক যখন কোনো কিতাব লেখে, কোনো বই লেখে, দুনিয়ার মানুষেরা যখন কোনো বই লেখা শুরু করে দেয়, দেখবেন কিতাবের শুরুতে অথবা শেষের দিকে বলে, মানুষ মাত্র ভুল ভুল হলে সংশোধন করে দেবেন, ভুল হলে শোধরায় দেবেন, সংশোধন করার চেষ্টা করব, এই কথা বলে কি বলে না? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্টলি আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করে চ্যালেঞ্জ করে দিতেছেন দুনিয়ার মানুষকে, যালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা রাইবা ফি, যার ভিতরে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। হুদাল লিল মুত্তাকিন, এটা হেদায়েত মুত্তাকিনদের জন্য হেদায়েত করে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সংক্ষেপে আপনাদের সামনে আমি আলোচনা করব এই কোরআন নিয়ে। সামান্য অল্প কিছু সময় আপনাদের সাথে আমি সময় কাটাবো। মুসলমানরা একটু গভীর মনোযোগ দিয়া কথাগুলো শোনার চেষ্টা করেন। ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন? হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবটা আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য হেদায়েত করে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। কার কথা এটা? আমার আল্লাহ রব্বুল আলামিনের কথা। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিন যারা হবে তাদের জন্য সুসংবাদ হলো, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন সুসংবাদ শোনায় দেয় যে হে মুত্তাকিন যারা আসো তারা সুস্পষ্ট শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য এই কোরআনে কারীম নাজিল করেছে, যারা মুত্তাকিন তাদের জন্য এই কোরআন। কোন সুবহানাল্লাহ। হেদায়েত আপনার হাতে, আমার হাতে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চাই দুনিয়ার মানুষ, হেদায়েত যদি পাইতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআন তোমার সামনে নাজিল করেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে। হেদায়েত যদি পাইতে চাও কোরআনের ছায়া তলে ঢুকে যাও। হেদায়েত যদি পাইতে চাও কোরআনের বাগানের ভিতরে প্রবেশ করে যাও। হেদায়েত যদি পাইতে চাও কোরআনের ময়দানের ভিতরে ঢুকে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, যখন মানুষ নাকি কোরআন শোনার জন্য হাঁটি হাঁটি পা পা করে তার সময়টাকে কাজে লাগানোর জন্য যখন কোরআনের ময়দানের ভিতরে প্রবেশ করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, তার আমলনামার ভিতরে থেকে, তার বদির ভিতরে থেকে, তার আমলনামার ভিতরে থেকে, তার পাপের ভিতরে থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলে তার পাপগুলো একটি কদম ফালানোর কারণে একটি করে আল্লাহ তাআলা কি করেন, তার গুনাহগুলোকে মাফ করে দেয়, আর একটি করে আমল তার আমলনামার ভিতরে আল্লাহ লিপিবদ্ধ করে দেয়। কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা বান্দার কি করি, বদল করে দেই, পাপগুলো বদল করে দেই। কি দ্বারা? হাসানাত দ্বারা আল্লাহ তাআলা বদল করে দেয়। কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এমন একটা বাগান, এমন একটা ময়দানের ভিতরে আমরা বসতে পেরেছি, যদিও মনে হইতেছে এটা একটা ছোট্ট বাগান, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন এই ভিডিও ফুটেজটা আমাদের সামনে ওপেন করবে, যখন আমাদের সামনে তুলে ধরবে, রব্বুল আলামিন যখন আমাদেরকে দেখবে আর বলতে থাকবে, হে দুনিয়ার মানুষ, অমুক জায়গায় পারসরাই ডাঙ্গা ব্রিজ বাজারের ভিতরে একটা ছোট্ট একটা সমাবেশ হয়েছিল, সেই জায়গার ভিতরে তোমরা বসে গিয়েছিলা, ওই জায়গার ভিতরে অল্প সময় তোমরা ব্যয় করেছো। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তিগুলা কোরআনের পিছনে সময় দেয়, হাসরের ময়দানে কিয়ামতের দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়টুকুর হিসাব নেবে না। কোন সুবহানাল্লাহ।
এই কোরআনের কথা আল্লাহর নবী কে বলেন, আল্লাহ তাআলা কি বলেন? কোরআনের কথা সুস্পষ্ট বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য আল্লাহ তাআলা তাকে উপাধি হিসাবে কালিমুল্লাহ সার্টিফিকেট দিয়েছেন। আবার আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষরা তোমরাও যদি চাও, তোমরাও যদি ইচ্ছা করো আমি আল্লাহ তাআলার সাথে কথা বলবা, বলতে পারবা। কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা মাধ্যমে রেখেছেন মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সাথে ডাইরেক্ট কথা বলার কারণে সে যদি কালিমুল্লাহ সার্টিফিকেট অর্জন করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ তোমরাও যদি চাও আমি আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসরের ময়দানে কিয়ামতের দিন মুসা কালিমুল্লাহকে আল্লাহ তাআলা জান্নাতের গেটের সামনে দাঁড় করায় রাখবেন। কার সামনে? জান্নাতের গেটের সামনে দাঁড় করায় রাখবেন। কিছু মানুষকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে দিয়ে দিবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক দৃষ্টিতে তাকায় থাকবেন, রব্বুল আলামিন এরা আবার কোন কালিমুল্লাহ, এরা আবার কারা, আবার সামন দিয়ে জান্নাতের ভিতরে যায়। মুসা কালিমুল্লাহর একটু মনটা খারাপ হয়ে যাবে, সে একটু মনের ভিতরে আঘাত পাবে। কিন্তু আমার আল্লাহ তাআলা বলতেছেন, কালিমুল্লাহ মন খারাপ করার দরকার নাই, টেনশন করার দরকার নাই, চিন্তা করার দরকার নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কষ্ট দিব না। তুমি যেমনটি আমার সাথে কথা বলার জন্য কালিমুল্লাহ উপাধি পেয়েছো, যাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে দিচ্ছি, এই ব্যক্তিগুলাও আমার সঙ্গে কথা বলেছে, এই জন্য এরাও কালিমুল্লাহ হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলবে, রব্বুল আলামিন বুঝি আসে না এই ব্যক্তিরা কিভাবে কালিমুল্লাহ হইতে পারে। এবার আল্লাহ তাআলা তার প্রশ্নের অ্যান্সারে বলতেছেন, কালিমুল্লাহ তুমি আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলেছো, এই জন্য কালিমুল্লাহ। যেই ব্যক্তিগুলাকে আমি জান্নাতের ভিতরে ঢুকাইতেছি, যারা জান্নাতের ভিতরে যাইতেছে, হয়তো এরা আমার সাথে ডাইরেক্ট কথা বলে নাই, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআন দুনিয়ার জমিনে নাজিল করেছিলাম। এই কোরআন যখন তারা পড়েছে, কোরআন শুধু একা একা পড়ে নাই, তারা যখন কোরআনে কারিমের তেলাওয়াত করেছে, আমি আল্লাহ তাআলার সাথে প্রেমের গল্পতে তারা মগ্ন থেকেছে। কোন সুবহানাল্লাহ। এই কোরআন পড়তে চায় কি চায় না? এই কোরআন পড়লেই আল্লাহ তাআলা বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন কালিমুল্লাহ হয়ে গেছেন, আল্লাহ তাআলার সাথে চাই আমরা দেখা করতে, কথা বলতে, কিন্তু আমরা কোরআন পড়তে জানি না। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার একটু মন খারাপ করে বসে আছে। এবার আল্লাহ তাআলা বলে, পয়গম্বর, যেই ব্যক্তিগুলা জান্নাতের ভিতরে ঢুকেছে, ওই ব্যক্তিগুলার লিডার বানায়া, ওই ব্যক্তিগুলার নেতা বানায়া আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের ভিতরে ঢুকায় দিলাম। কোন সুবহানাল্লাহ।
এই কোরআন পড়লে কি লাভ? এই কোরআন পড়লে কি ফায়দা? এই কোরআন পড়লে কি লাভ? আল্লাহ তাআলা সুন্দর করে কিতাবের ভিতরে উল্লেখ করেছেন। কিতাব যারা পড়বে, কিতাব যারা ধরবে, এই কোরআনকে যারা ভালোবাসবে, এই কোরআনকে যারা মহাব্বত করবে, এই কোরআনের ছায়াতলে যারা আসবে, তারা শুধুমাত্র আখিরাতের ভিতরে নয়, দুনিয়ার ভিতরেও তারা আল্লাহ তাআলার খাস বান্দা এবং আল্লাহ তাআলার গোলাম হিসাবে আল্লাহ তাআলার কাছে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটা কথা বলেছেন, যারা আমি আল্লাহ তাআলার বন্ধু হতে চাও তারা কোরআন ধরে নাও, আল্লাহর বন্ধু হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এই কোরআনের কারণে, এই কোরআনের জন্য বিভিন্ন মানুষ কবরের ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর আযাব থেকে রেহাই পেয়েছে। এই কোরআন এমন একটা কোরআন, যেই কোরআন পড়লে আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দেয়, তারা আমলনামার ভিতরে আল্লাহ আমল জড়ো করে দেয়। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যেই ব্যক্তিটা নাকি একটা কোরআনে কারীমের একটা হরফ তেলাওয়াত করবে, কোরআন থেকে একটা হরফ শুধুমাত্র তেলাওয়াত করবে, আমার আল্লাহ তাআলা বলেন একটা হরফ তেলাওয়াত করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার ভিতরে 10 10 নেকি দান করে দেব। কোন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান আমরা কোরআনের বাগানে বসার চেষ্টা করি, বসলেই গুনাহ মাফ হয়ে যাবেন। আর যেই মাদ্রাসা ময়দান আমরা দেখতে পাইতেছি, এখানে কোরআনের তেলাওয়াত করা হয় 24 ঘন্টা, 1 ঘন্টা নয় 2 ঘন্টা। এরা আল্লাহর মেহমান। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, যখন নাকি মাদ্রাসার ছাত্ররা যখন রাস্তা দিয়ে হাঁটা চলা করে, যখন নাকি তারা রাস্তা দিয়ে হাঁটি হাঁটি পা পা করে যায়, তারা রাস্তা দিয়ে হাঁটে না, আল্লাহর নবীর বাসায় বোঝা যায় ফেরেশতারা কি করে, তাদের পায়ের নিচে নূরের পাখা বিছাইয়া দেয়। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশ দিয়ে একটা জায়গার ভিতরে যাইতেছিলেন। হঠাৎ করে পয়গম্বর তাকায় দেখেন কবরের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, কবরের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। পয়গম্বর একটু হতভম্ব হয়ে গেল, কিন্তু একটা গন্তব্যে পৌঁছবে এই জন্য আর সেই জায়গার ভিতরে দেরি করলো না। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, গন্তব্যে পৌঁছানোর পর যখন সমস্ত কাজগুলা কমপ্লিট হয়ে গেল, তার কাজকর্ম বাদ দিয়ে যখন চলে আসতেছিল, হঠাৎ করে সেই জায়গার ভিতরে দিয়ে আবার আসতেছিল, ওই কবরে কিছুক্ষণ পূর্বে যেই কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছিল, সামান্য সময়ের ব্যবধানে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরটাকে জান্নাতের বাগান করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। এবার পয়গম্বরের একটু মনের ভিতরে প্রশ্ন জাগলো, আল্লাহ, কিছুক্ষণ পূর্বে যেই কবরটা নাকি জাহান্নামের গর্ত হয়েছিল, কিন্তু সামান্য সময়ের ব্যবধানে এই জায়গাটা কিভাবে জান্নাতের বাগান হয়ে গেল? আমার তো প্রশ্ন, আমার তো বুঝে আসে না। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া কয়, পয়গম্বর তুমি কি জানতে চাও? এবার আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু জানতে চাই। আমার আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, পয়গম্বর, দুই দুইটি নাম উচ্চারণ করার কারণে, দুই দুইটি নাম পড়ার কারণে, দুই দুইটি নাম ধরার কারণে, আমি আল্লাহ তাআলার দুইটা নাম উচ্চারণ করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামী কবরটাকেও জান্নাত বানিয়ে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই দুইটি নাম কি? এবার পয়গম্বরের একটু কৌতূহল আরো বেশি জেগে গেল, কি এমন দুইটি নাম? এখন আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমি যখন কবরে চলে যাব, আমার সন্তানটা যদি বেঁচে থাকে অবশ্যই অবশ্যই এই সন্তানটাকে মাদ্রাসার ভিতরে ভর্তি করে দেবা। এবার পয়গম্বর আরো একটু আল্লাহ তাআলার কাছে জানতে চাইল। এবার সেই লোকটা কি করল? এবার ডাক দেয়া বলতেছে, পয়গম্বর, এই লোকটা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয় আমার কবরের ভিতরে চলে আসলো, যখন নাকি কবরের বাসিন্দা হয়ে গেল, এই লোকটা যখন কবরের ভিতরে আসতেছিল, তার বদ আমলের কারণে ফেরেশতারা তাকে শাস্তি দেওয়া আরম্ভ করলো, ফেরেশতারা তাকে কষ্ট দেওয়া শুরু করে দিল। হঠাৎ করে 2-3 বছর যখন অতিক্রম হয়ে গেল, তার ওই সন্তানটা দুনিয়ার জমিনের ভিতরে ভূমিষ্ঠিত হয়। সন্তানটা যখন দুনিয়ার জমিনের ভিতরে আসে, তার স্ত্রী তাকে লালিত পালিত করতে করতে একটু যখন বড় হয়ে গেল, এ পয়গম্বর তারপরে কি করলো শুনবানে? পয়গম্বর বলতেছে, ইয়া রব্বুল আলামিন, অবশ্যই একটু ঘটনাটা শোনান। এবার আল্লাহ তাআলা বলতেছে, 2-3 বছর যখন অতিক্রম হয়ে গেল, 2-3 বছর যখন হয়ে যায়, পয়গম্বর শোনো শোনো শোনো, তোমাকে ঘটনাটা সুন্দর করে আমি শোনায় দেই। 2-3 বছর যখন পার হয়ে যায়, 2-3 বছর হওয়ার পরে ওই লোকটার নসিহত মোতাবেক ওই তার স্ত্রী কি করেছেন, তার স্ত্রী ওই মাদ্রাসার ভিতরে নিয়ে গেছেন। যাওয়ার পরে বলতেছেন, মুহতামিম সাহেব, আপনি কি করেন, আমার সন্তানটাকে একটু মাদ্রাসার ভিতরে ভর্তি করে নেন, আমার সন্তানটাকে একটু মাদ্রাসার ভিতরে ভর্তি করে নেন। এবার বলতেছে, আপনার সন্তানের বয়স কত? বলে 3 থেকে 4 বছর। বলে আসো বাবা আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে বসো। এই কথা বলার পর যখন পয়গম্বর বলতেছে আরো একটু আল্লাহ তাআলা শুনতে চায়, লোকটা এবার কি করল, যখন নাকি তার সন্তান তার কাছে আসছেন, বলে বাবা আমার সাথে পড়েন, আপনারাও পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ পয়গম্বর যখন আমি আল্লাহ তাআলার দুই দুইটি নাম ধরেছে, দুই দুইটি নাম যখন ওই বাচ্চার মুখ দিয়ে যখন উচ্চারণ হয়েছে, আমি আল্লাহ তাআলা রহিম, আমি আল্লাহ তাআলা রহমান, এই দুইটা নাম যখন উচ্চারণ করেছে, আমি আল্লাহ তাআলার কুদরত ধন্য হয়ে গেছে। এই জন্য আমি আল্লাহ তাআলা খুশি হইয়া ওই জাহান্নামী কবরওয়ালাকে আমি আল্লাহ তাআলা জান্নাতের বাগানে রূপান্তরিত করেছি। কোন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, একটু জান্নাতের বাগানের ভিতরে বসে যান। দুনিয়ার কোনো মজমাকে কিন্তু জান্নাতের বাগান বলা হয় নাই, শুধুমাত্র কেবলমাত্র যেই জায়গার ভিতরে কোরআনের তেলাওয়াত হয়, যেই জায়গার ভিতরে হাদিসের তেলাওয়াত হয়, যেই জায়গার ভিতরে কোরআনের আলোচনা করা হয়, ওই জায়গার ভিতরেই আল্লাহ তাআলা বসলে তার গুনাহও মাফ করবে। আর এই জায়গাটুকু আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের বাগান হিসাবে কবুল করে নেব। কোন সুবহানাল্লাহ। এদিকে সেদিকে যারা এখনো ঘোরাফেরা করতেছেন মুসলমান বাবাজি, আপনাদেরকে আমি আহ্বান করব জান্নাতের বাগানের ভিতরে প্রবেশ করার জন্য। এক্ষুনি আপনারা জান্নাতের বাগানের ভিতরে বসে যান যদি জান্নাত কামাই করতে চান। আমরা সবাই কিন্তু জান্নাতের ভিতরে যাইতে চাই, সবাই জান্নাত পাইতে চাই, কিন্তু জান্নাত পাইতে হলে যে জিনিসটা লাগবে সেটা হলো কোরআন। কোরআন যদি ধরতে চাই, কোরআনের বাগানের ভিতরে বসে যায়। বাগানের ভিতরে বসলেই আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন ধরার সৌভাগ্য দান করবে ইনশাআল্লাহ। আবার আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম কথাগুলো আমাকে, তারপরে আপনাদের সবাইকে জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। এখনই মাগরিবের আজান হবে, আজানের পর পর্যায়ক্রমে আলোচনা এবং আপনাদের ডিসপ্লে অনুষ্ঠান আরম্ভ হবে। এজন্য আপনারা এদিক সেদিক এখনও যারা ঘোরাফেরা করতেছেন, মেহেরবানি করে আমি সামিয়ানার নিচে বসার জন্য আহ্বান করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।